নমস্কার বন্ধুরা, রিম্পা রান্নাঘরে তোমাদের আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সকলের আমন্ত্রণ। আজকে তোমরা দেখতেই পাচ্ছ কি বলো তো, বিন্স আলুর ভাজি রেসিপি নিয়ে এসেছি। এটা রুটি বলো, ভাতের সাথে বলো, বেশ ভালো লাগে। চলো এটা আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে বিনসগুলোকে খুব সুন্দরভাবে এভাবে কেটে নিচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ ছোটো ছোটো করে। তারপরে আর কি, তারপরে খুব সুন্দরভাবে যখন কাটাকাটিগুলো হয়ে যাবে তখন এগুলোকে আমি আলুগুলোকেও লম্বা লম্বা করে কেটে নেব। তোমরা কেউ চাইলে বিনসগুলোকে অন্য বা আরও ছোটো করে কেটে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আসলে কি বলো তো, আমার হাজব্যান্ড তো অফিসে যাবে বলছি, তো এবার সকালবেলা উঠেছি, রোজ আলুর তরকারি কী দেবো? আসলে ও অন্য কোনো পুরো শুকনো শুকনো আলুর তরকারি বা এরকম কিছু নিয়ে যেতে চায়। তো আমি তাই ভাবলাম যে মাঝে মাঝে বিন্স আলু ভাজিও দিয়ে দিতে পারি। তাই এই রেসিপিটা বানিয়ে মানে এখন মানে কি বলবো বলো তো, মাঝে মাঝেই করে ওকে দিই। তো তোমাদের সাথে বেশ খেতে ভালো হয়, তাই আমি ভাবলাম চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি। যদি তোমাদেরও ভালো লাগে তাহলে তোমরাও এটা বানাতে পারবে। তো তাই যা ভাবা তাই কাজ। দেখো বিনসগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে আমি কেটে নিচ্ছি। এবার আলু কাটার পালা। ছুরিটা না বড্ড ছোট হয়ে গেছে, আমি তাই ভাবছি আর একটু বড় একটু ছুরি কিনে নিয়ে আসবো। কারণ আমি এই ছুরিটা মানে যখন আরও বড় বড় ছুরি আছে সেগুলো ঠিকঠাক মানে ধার নেই, অনেক দিন হয়ে গেছে, তো সেই জন্য এই ছুরিটা আমি কিনে নিয়ে এলাম। কিন্তু এই ছুরিটাও দেখছি বড্ড ছোট, এরকম একটু বড় সাইজের আলু হলে কাটতে দেখছি বেশ অসুবিধা হচ্ছে। তোমরা ভাবছো তো যে যা বাবা চপিং বোর্ড কোথায় গেল। আসলে কি বলো তো, আমার কাছে না মানে এই চপার বোর্ডটা কিনিনি আমি, কারণ এই যে আমি এটাতে আর রুটি বানাই না, এটা আমার কাছে রয়ে গেছিলো রুটি বানানোর জন্য এই ইয়েটাকে, চাকিটা। মানে তো আমি বলেছি, আমি ভাবলাম যে এটা তো আমি তো আর রুটি বেলি না, কারণ আমি ওই কী বলবো পাথরের ওপরে রুটি বেলে নিই, তাতে আমার সুবিধা বেশি হয়। তার জন্য আমি এটাকেই আর কি কী করবো, চপিং বোর্ড করে নিয়েছি, মানে চপার বোর্ড আর কি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে এগুলো আমি কেটে নিলাম। কেটে নেওয়া হয়ে গেছে। ধুই আমি না আলুটাকে আগে থেকেই ধুয়ে রেখেছিলাম আর সবজিগুলোকেও ধুয়ে রেখেছিলাম, তাই নতুন করে আর ধোয়ার প্রয়োজন পড়েনি। তারপর একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটা বসিয়ে নেওয়ার পর একটু তেল দিয়ে দেবো। তেলের পরিমাণটা একটু মোটামুটি দিয়েছি যাতে সব সবজিগুলো খুব ভালো মতো ভাজা হয়ে যায়। তারপরে এই তিনটে শুকনো লঙ্কা দিয়ে নিলাম। শুকনো লঙ্কাটা দিয়ে নেওয়ার পর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে নিলাম। এত শীতকালে না লঙ্কা দেখতে কত সুন্দর হচ্ছে, কিন্তু একটুও ঝাল নেই। আমার না মানে কি বলবো, আজকে তো আমি সবজি যে ছেলেটার কাছ থেকে নিই, তাকে বললাম যে কী হচ্ছে লঙ্কায় একটুও ঝাল নেই কেন। তো যাই হোক, তারপরে দেখো আমি জিরে আর কালো সর্ষের ফোড়ন দিয়েছি। দিয়ে ফোড়নটি এখন ভাজা ভাজা হয়ে গেছে, আমি আদা আর রসুন কুচি দিয়ে নিয়েছি। আদা আর রসুনটা কুচিয়ে নিয়েছিলাম, তারপরে একটু হিং দিয়ে নিলাম। হিংটা কিন্তু অবশ্যই দিও, তাতে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগবে। কেউ যদি রসুনের ব্যবহার না করতে চাও নাও করতে পারো। এটা এমনি যদি নিরামিষ দিনে বানাও তাহলে শুধু আদা কুচিয়ে এটাকে বানাতে পারো, তাতেও কিন্তু এটা সুন্দর খেতে লাগে।
তারপরে এই যে আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেগুলোকে এবার দিয়ে নিলাম। আলুগুলোকে দিয়ে নিয়ে হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ একটু লবণ দিয়ে ভেজে নেব। তারপরে প্রথমে আলুগুলোকে একটু লবণ দিয়ে যখন দেখব গায়ে রং ধরে গেছে, তখন বাকি রান্নাটা করে নেব। চলো দেখে নাও কীভাবে কী করি। তারপরে দেখো আমি এটাকে না গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যতটা পরিমাণে আর কি বিনসেও লবণ লাগবে, একবারই আমি লবণটা দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আরও দুবার এখানে আমি লবণ দিয়ে ফেলেছিলাম, মানে ভুলে গেছিলাম যে লবণ দিয়েছি। তার জন্য আবার কি জানো, হাজবেন্ড আবার বললো পরে যে লবণটা আজ একটু বেশি হয়ে গেছে, কিন্তু কি বলবো, তখন আমি বললাম হ্যাঁ হয়তো হতে পারে, আমি ভুলে গেছিলাম। তো তারপরে দেখো এই যে আলুগুলো দেখো একটু কালার ধরে নিয়েছে। এই সময় এবার কি করবো বলো তো, বিনস কাটাটাকে দিয়ে নেব। একটা আবার আলু রয়ে গেছিলো, সেটাকেও দিয়ে নিলাম। এবার বিনস কাটাটাকে দিয়ে নিলাম। এবার বিনসগুলোকে নাকি একটু বড় করেই কেটেছি, মানে খুব একটা যে ছোটো করেছি তাও নয়, খুব একটা বড় করেছি তাও নয়। তোমরা তো দেখতেই পাচ্ছ, তোমরা যেমন সুবিধা হবে তোমাদের সেই রকম কিন্তু কেটে নিও। তারপরে দেখো এগুলোকে কেটে নিয়ে দিয়ে নিলাম। দিয়ে এবার ভালো মতো এগুলোকে কী করবো বলো তো, মিশিয়ে নেব। আচ্ছা দেখো না তাওয়ার মধ্যে ভাজছি তো, তাই না খুন্তির ব্যবহার করতে পারছি না, সেই জন্য এটাকে চামচে করেই আমি ভেজে নিচ্ছি, চামচে করেই নেড়ে নিচ্ছি, তাতে এগুলো আর পড়ে যাবে না। আমি কবে থেকে একটা তাওয়া কিনবো ভাবছি, সেটা আর কিনা হয়ে উঠছে না, কারণ এই কী বলবো গেলেও দোকানে যেতে হবে, আর একা আমার মানে মাঝে মাঝে ছেলেটা বায়না করে আমার সাথে যাওয়ার জন্য, ওই জন্য ওর জন্য আর নতুন করে যাওয়া হচ্ছে না। তবে দেখি এরকম করলে হবে না, একদিন গিয়ে কিনেই আনতে হবে। তারপর দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু এখানে ভাত জিরে মানে ফোড়নে আমি জিরেটা দিয়েছি, তাই এখানে কোনো জিরের গুঁড়ো ব্যবহার আমি করিনি। তারপরে ধনিয়া গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিয়ে নেবার পর খুব ভালো মতো সবজিটার সাথে মিশিয়ে নিলাম। কালারটা দেখছো কত সুন্দর হয়েছে। একটুখানি সামান্য জল দিয়ে দিলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা জল দিলাম। এবার ঢেকে নিলাম, এতেই কিন্তু সবজিটা সিদ্ধ হয়ে যাবে। বারবার কিন্তু নেড়ে চেড়ে দেখতে হবে যাতে তলায় লেগে না যায়, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর পুড়ে গেলে না খেতে ভালো লাগে না, যে কোনো রান্নাই দেখবে, আমার তো খুব একটা ভালো লাগে না। তারপরে দেখো এই যে সবজিগুলো, বিনস কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর বিনসের যে খুব একটা কালার নষ্ট করতে হবে এমন কিন্তু নয়, মানে কালার যত সবুজ সবুজ থাকবে ততই কিন্তু ভালো। তারপরে এখানে একটু আমি আলুর দম মশলা দিয়ে দিলাম। তোমাদের কাছে যা মশলা থাকবে, ম্যাগি মশলা বলো, আলুর দম মশলা বলো, যা থাকবে সেটা এখানে ব্যবহার করো কিন্তু। তাহলে এর বা গরম মশলা বলো, তো গরম মশলার থেকে এইগুলো যদি থাকে, ম্যাগি মশলা বলো, আলুর দম মশলা বলো, এগুলো যদি থাকে তাহলে এগুলো ব্যবহার করতে পারো। আর যদি বলো যে নিরামিষ দিনে বানাচ্ছ, তাহলে আমি বলবো সেদিন তাহলে তুমি এক কাজ করো, একটু গরম মশলা ব্যবহার করো। তারপরে এখানে আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে আমচুর পাউডার।
এই আমচুর পাউডারটা অবশ্যই দিও। অনেকে টকের জন্য এখানে টমেটোর ব্যবহার করে থাকে, কিন্তু টমেটোর থেকে আমার মনে হয় এই আমচুর পাউডারটা যদি দাও বা চাট মশলা যদি থাকে কারোর কাছে, চাট মশলাও যদি দাও না, মানে এর থেকে টেস্টি আর কিছু হতে পারে না। তোমরা চাইলে একটু চাট মশলারও ব্যবহার এখানে করতে পারো। খুব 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 সুন্দর হয় খেতে, অসম্ভব সুন্দর হয়। একবার বানিয়ে খেলে তোমাদের ইচ্ছা করবে দেখবে বারবার এটাকে বানিয়ে খায়। যাই হোক, দেখো আমার তো এগুলো ভাজা হয়েই গেছে। এবার আর কি এটাকে দেখে নিয়ে নুন আর ঝালটা নামিয়ে নেব। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। পরে আবারও একটা নতুন রেসিপিতে তোমাদের সামনে আসবো। আমার সঙ্গে।